আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই কাউসার। আর আজকে ও খুব সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট রেখেছে, এর পাশাপাশি নিউ একটা কালেকশন আসছে মিল্ক ক্যানের, সেটা রেখেছে। আর হচ্ছে গিয়ে এখানে প্লেট র্যাক আছে দুটো, একেবারেই নিউ ডিজাইনের মধ্যে, এগুলোর ব্যাপারে আপডেটটা পাবেন। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে, আমরা এই মুহূর্তে যেটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি, নব্বই নাম্বার দোকান। আর একটা শপ আছে মনির ভাইয়ের, যেটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার উনআশি। এখানে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। সো আপনাদের পছন্দের যে কোনো পণ্য কিনতে এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। সো আমরা শুরুটা কি দিয়ে করব? আমি বলবো আমি বলবো আমার কাছে মিল্ক ক্যানটা না অনেক ভালো লাগছে, এটা দিয়ে করি।
আপু হ্যাঁ আপনি আপনি শুরু করেন আপু। এটা শুধু আপনার না, এটা মানে সবার একটা পছন্দের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে মিল্ক can.
হ্যাঁ, সবারই ভালো লাগছে। অনেকদিন পরে নতুন একটা ডিজাইন দেখলাম, তাই জন্য মনে হলো এটা একটু দেখাই।
হ্যাঁ, আর আর এটা উপর হচ্ছে হ্যান্ডেল আছে আপনি ক্যারি করার জন্য,
হুম, এটাতে ঘি, তেল, মধু, তারপরে আপনাদের যা ভাল লাগে ভাই, লিকুইড ইয়া আইটেম সব।
সব আপনি ক্যারি করতে পারবেন। আর এই যে ডাকনাটাও দেখেন, এই যে।
এটা অনেকটা এয়ারটাইটের মতো, দেখো কি প্রিমিয়াম একটা প্রোডাক্ট, চমৎকার, খুবই সুন্দর। এটা কত লিটার?
আর স্টিলের কথা যদি বলি, যে আসলে স্টিলটা কি স্টিল, এটা হচ্ছে hundred percent stainless steel.
হুম,
আর এটা যে স্টিল, হ্যাঁ নন ম্যাগনেট স্টিল।
Yes, যেটাকে আমরা নন ম্যাগনেট স্টিল বলি,
আর এটা যতটুক এখন চকচকা আছে, এটা ব্যবহার করার পরে ঠিক এরকমই থাকবে এটা, মানে কালার ডিসকালার হবে না এটা।
শাইন আরো বাড়বে। স্টিলের জিনিস আসলে ব্যবহারের উপর, হ্যাঁ এটাই। এটা কত লিটার ভাইয়া?
এটা লিটার হচ্ছে দুই লিটার।
দাম
আর এটার প্রাইস যদি বলি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরের সাইজটা কত লিটার?
আর এটার সাইজ থাকবে হচ্ছে আপনার তিন লিটার।
দাম?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দোশো।
ওকে, তারপরের সাইজটা?
এরপরে এক সাইজ যদি বড়টা দেখাই তাহলে হচ্ছে আপনার পাঁচ লিটারের, এই যেটা, এই পাঁচ লিটারের এটা প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা, এটার দাম? তারপরের সাইজটা?
আর একদম সবচেয়ে যে বড়টা সেটা হচ্ছে আপনার সাত লিটার। সাত লিটারের সাইজটা হচ্ছে এই যে এটা।
আচ্ছা, এটার দাম?
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু Indian, hundred percent stainless steel.
এটার দাম? ও আচ্ছা, দাম পড়বে ভাইয়া?
আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এটার সাথে তুমি একটা স্পাইস বক্সও যেহেতু রেখেছো, এটার প্রাইসটাও একটু আইডিয়া দিয়ে দে। এটা সবগুলো সাইজ পাওয়া যাবে তোমার কাছে?
এটার সাইজ হয় দুইটা, এই সাইজ একটা হবে, এর থেকে এক সাইজ বড় একটা হবে।
আচ্ছা, বড়। আচ্ছা, এই সাইজের সাতটা কৌটা।
আর এটা হচ্ছে আপনার সাতটা কৌটা, সাতটা কৌটার ভিতরে থাকবে হচ্ছে ফাইবার, মানে বাইরে থেকে আপনার দেখা যাবে এটা।
আচ্ছা, ফাইবার ঢাকনা। আচ্ছা, এই ছোট সাইজটার দাম কত?
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
আর এটার চেয়ে এক সাইজ বড় যেটা স্পাইস বক্স
এক সাইজ বড় যেটা, সেটা প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এখানে খুব সুন্দর নাস্তা সার্ভ করার জন্য একটা ইয়া দেখতে পাচ্ছি, এটা একটু বলো, এই সাইজটার দাম কত? এক নাম্বার সাইজ,
এটা প্রাইস থাকবে তিনশো টাকা।
দুই নাম্বার,
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিন নাম্বার,
আর এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, বড়টা থাকবে পাঁচশো পঞ্চাশ।
অ্যান্ড ফাইনালি বড়। Okay done. So restaurant vibe পাইতে চাইলে বাসার মধ্যে এগুলো নিয়ে নেবেন। পাশে এক কাপ চা, এখানে ফ্রেঞ্চ ফ্রাই সস বা নাগেট সস, মানে এভাবে করে আপনি সার্ভ করতে পারবেন। খুব কিউট একটা জিনিস। আচ্ছা, এখন তুমি তোমার মতো করে আমাদের কুকওয়্যার প্রোডাক্টগুলোর একটু আইডিয়া দাও ভাইয়া।
আপু তাহলে প্রথমে শুরু করে হচ্ছে আপনার তাওয়াটা দিয়ে।
তাওয়া দিয়ে। ওকে, কত সিএম ভাইয়া?
হ্যাঁ, তাওয়াটা দিয়া এটা সাইজ থাকবে হচ্ছে তিনটা, আঠাইশ, তিরিশ আর থাকবে চৌত্রিশ।
আঠাইশ। আঠাইশের দাম কত পড়ছে?
আঠাইশের প্রাইস থাকবে মাত্র, মানে আগের প্রাইসই থাকবে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
হুম, উনিশশো টাকা। তারপর এটা কত সিএম
আর এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মানে একশো টাকা বাড়বে।
দাম? আচ্ছা, আর এটা কত সিএম?
এটা সাইজ হচ্ছে চৌত্রিশ, এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা।
এটার দাম কত থাকবে ভাইয়া? বাইশশো টাকা।
আর এটা যদি আপনার মানে কোয়ালিটির কথা বলে তাহলে কিন্তু আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা কিন্তু এল নাই হ্যাশ নাই, মানে তিনশো ষোলো হচ্ছে আপনার অরিজিনাল যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা এটা।
তিনশো ষোলো গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি। ওকে, ইয়েস। আচ্ছা আচ্ছা, যেহেতু তাওয়া এটা দেখলাম, দোসা তাওয়াটারও দামটা জানি না।
হ্যাঁ অবশ্যই।
দোসা তাওয়া এটা কত সিএম ভাইয়া
এটা সাইজ হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
দাম? আচ্ছা, আর এটা কত সিএম?
এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, আর এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
এটার দাম বাইশশো টাকা।
তবে তাওয়াটা আমি দেখাই দিই তিনশো ষোলো, আর হচ্ছে আপনার জার্মানি হ্যান্ডিক্রাফট, সব চুলা ইন্ডাকশন চুলা থেকে শুরু করে সব চুলা ব্যবহার করতে পারবেন।
সব চুলায় চলবে। ভাইয়া ফ্রাইং প্যানটা কত সিএম থেকে স্টার্ট হয় সাইজটা?
বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, এখানে পাঁচটা সাইজ থাকবে।
ওকে,
আর হাতে নিয়ে আপনার প্রোডাক্টটা দেখেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা, আপনার হাতে ছেড়ে দিলাম আপনি।
খুবই সুন্দর। সো প্রোডাক্টের কোয়ালিটি।
এই যে দেখেন, মানে কোনো এল নাই হ্যাশ নাই, কিন্তু আমি বারবার একটা জিনিস দেখাই দিচ্ছি।
আচ্ছা, অ্যান্ড রিপিটটা বাইরে আছে।
দুই পাশে হচ্ছে আপনার হানি প্যাটার্ন, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার বিশ থেকে শুরু,
আচ্ছা, বিশের দাম বলো।
বিশের প্রাইস থাকবে আঠারোশো টাকা, বাইশ থাকবে উনিশশো টাকা,
বাইশ, চব্বিশ,
চব্বিশ থাকবে একুশশো টাকা, চব্বিশ একুশশো, ছাব্বিশ থাকবে হচ্ছে আপনার তেইশশো টাকা, ছাব্বিশ।
চব্বিশ একুশশো টাকা। তারপরে ছাব্বিশ, তেইশশো টাকা, ছাব্বিশ সিএম। অ্যান্ড ফাইনালি আঠাইশ সিএম।
আঠাইশ সিএম থাকবে মাত্র চব্বিশশো টাকা।
ওকে ডান,
তবে কোয়ালিটির কথা যদি বলি, মানে চোখ বন্ধ করে ব্যবহার করবেন, আপনার এটা আপনার নষ্ট হওয়ার কোনো কিছু নেই, তাহলে নতুন করে কিছু বলার কিছু নাই আপা।
ইনশাআল্লাহ। আমি নিজে ইউজার ভাই, এটা মানে এটা একবার যে হ্যাঁ যে ইউজ করে ফিদা, আদারওয়াইজ।
অবশ্যই। আর এখানে আবার এখানে হচ্ছে আপনার কড়াই আছে চারটা, চারটা সাইজের।
আচ্ছা বলো, আবার রান্নার কাজও করতে পারেন।
আপনি টেবিলে খাবার সার্ভ করতে পারবেন, এমনকি আপনার রান্নাও করতে পারবেন।
বিশ সিএম দাম
বিশ সিএম এগুলো এখন আগে ছিল এক হাজার করে, এখন থাকবে মাত্র নয়শো টাকা।
এখন নয়শো টাকা। তারপরে বাইশ,
তারপর বাইশ থাকবে হচ্ছে এক হাজার,
চব্বিশ,
চব্বিশ থাকবে এগারোশো,
অ্যান্ড এটা বোধহয় আঠাইশ, ছাব্বিশ।
এটা হচ্ছে ছাব্বিশ, সবচেয়ে বড়টা।
আচ্ছা ছাব্বিশ কত?
ছাব্বিশের প্রাইস থাকবে বারোশো টাকা।
আচ্ছা ডান।
কেউ যদি সেট নিতে চান সেটও নিতে পারবেন, সেট নিলে প্রাইস একটু কমায় রাখবো।
সেট নিলে কত? আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেটা আলোচনা করে জেনে নিয়েন।
আর
এখন জানবো ফ্রাইং প্যান, তবে ঢাকনা সহ।
ডাকনা সহ, যারা যাদের ডাকনা প্রয়োজন, মানে ডাকনা সহ নিতে চাচ্ছেন তারা ডাকনা সহ নিতে পারবেন।
হুম, এটা কত সিএম? হ্যাঁ
আর এই যে তিনশো চার জার্মানি হ্যান্ডিক্রাফট, তবে তিনশো চার আর ষোলো কোনো সমস্যা নাই, দুইটা ফ্রুট গেট।
চার, সব চুলায় চলবে। হ্যাঁ আপডেট হয়ে আসছে, যার স্টকে যেটা আছে, এটা কোনো বিষয় না।
তবে এক এক সময় হ্যাঁ যার স্টকে যেটা আছে সেটাই নেবে। হ্যাঁ
তিনশো চারও ফুড গ্রেড, তিনশো ষোলোটা আরও food grade.
ষোলো ষোলো fruit grade
Frying pan এটা কত সিএম ভাইয়া?
এটা চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশশো টাকা।
দাম পড়ছে ঢাকনা সহ ছাব্বিশশো টাকা, ছাব্বিশ সিএম ঢাকনা সহ।
এটা প্রাইস থাকবে সাতাইশশো।
আচ্ছা, তারপরে আঠাইশ সিএম ঢাকনা সহ।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এটা প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
হ্যাঁ, এরপরে আসবো কড়াই,
কড়াই, কড়াই হচ্ছে আপনার ছাব্বিশ থেকে শুরু, ঢাকনা সহ।
ছাব্বিশ থেকে শুরু, ঢাকনা সহ,
আর রিপিট কিন্তু কোনো ভিতরে আপনার রিপিট নেই, এটা হচ্ছে বাহিরে রিপিট থাকবে।
বাইরে রিপিট হবে, সব চুলায় চলবে।
তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট, সব চুলাই চলবে যত চুলা আছে।
ওকে ডান। আচ্ছা, এখন বলো ছাব্বিশ সিএম কড়াই ঢাকনা সহ দাম পড়ছে
এটা প্রাইস থাকবে একত্রিশশো টাকা, তিন হাজার একশো।
একত্রিশশো। আচ্ছা, তারপরে কত সিএম?
এটার সাইজ হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে তিন হাজার তিনশো, তেত্রিশশো টাকা।
আঠাশ সিএম ঢাকনা সহ তেত্রিশশো টাকা। তারপরে কত সাইজ এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার,
ঢাকনা সহ দাম কত থাকছে?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তারপরে সাইজ কত এটা?
এটা সাইজ হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সিএম ঢাকনা সহ দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে তিন হাজার সাতশো, সাঁইত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা। অ্যান্ড ফাইনালি এটা কত সিএম?
এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার,
চৌত্রিশ, ঢাকনা সহ দাম
ঢাকনা সহ এটার প্রাইস থাকবে চার হাজার একশো, হ্যাঁ একচল্লিশ।
একচল্লিশশো টাকা। ওকে ডান। এর চেয়েও আরো বড় সাইজ পাওয়া যায়, সেগুলো লাগলেও ওদেরকে নক দিবেন। আমরা আপাতত রেগুলার বাসাবাড়ি সাইজগুলো দেখিয়েছি।
আর এখানে হচ্ছে আপু একটা স্পুন সেট আছে সিলিকনের, মানে ননস্টিক হাঁড়ি পাতিলে ব্যবহার করার জন্য।
হুম, কত পিসের?
অনেক সময় সিঙ্গেল কিনতে গেলে দেখা যাচ্ছে সবগুলো পাওয়া যায় না, তবে একটা সেট নিয়ে গেলে আর আপনার কিনতে হবে না, মানে একটা সেটের ভিতরে আপনার সব পাবেন।
হুম হুম সব পাবেন। কত দাম পড়ছে?
এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
কত পিস?
এখানে হচ্ছে আপনার এগারো পিস, দুই তিন চার পাঁচ বারো পিস, হ্যাঁ টোটাল হচ্ছে বারো পিস।
এগারো। আর ইয়া এটা সহ বারো পিস, হোল্ডারটা সহ বারো পিস। ওকে ডান।
আর এটা কালার আছে, যদি কারো কালার প্রয়োজন হয় আপনি কালার নিতে পারবেন।
আচ্ছা, চিমটা কত করে ছোটটা?
চিমটা হচ্ছে আপনার তিনশো টাকা। এগুলো হচ্ছে আপনার হাড়ি ধরার চিমটা, একই সাইজ।
এটা কি দুইটা একই সাইজ? আচ্ছা ঠিক আছে।
আর এখানে হচ্ছে আপনার তরকা প্যান আছে ছয়শো আর হচ্ছে আটশো, দুইটা সাইজ।
তারকা প্যান ছয়শো আটশো। আচ্ছা, তোমার এখানে খুব প্রিটি একটা মানে প্লেট র্যাক দেখতে পাচ্ছি, এত ইউনিক সুন্দর।
জি, আর এই যা এটা হচ্ছে আপু অ্যালুমিনিয়ামের।
কত প্লেটের?
এটা প্লেট এখানে রাখতে পারবেন হচ্ছে বিশটা প্লেট রাখতে পারবেন, বিশ প্লেট বাইশ ইঞ্চি।
বিশ প্লেট, বিশ প্লেট বাইশ ইঞ্চি, তিন তাক, দুইটা ট্রে।
আর ট্রে থাকবে হচ্ছে দুইটা, উপরে প্লেট আর বাটিটা এখানে পড়বে, আবার নিচে আরেকটা ট্রে দেওয়া আছে যেখানে, দুইটা ট্রে, অ্যালুমিনিয়াম কিন্তু এটা।
চমৎকার, খুব সুন্দর। এটা কত দাম ভাইয়া? হ্যাঁ অ্যালুমিনিয়াম, বুঝতে পেরেছি।
এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
ওকে ডান। আর এই পাশে যে আছে, হ্যাঁ
আর তবে কারো যদি এসএস প্রয়োজন হয়, এখন নতুন যেটা আসে সেটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানির, এই যে এরকম এসকেবি,
এসকেবি ডিশট্যাগ বানাইছে, ওয়াও।
হ্যাঁ অবশ্যই, এই যে এসকেবি, এটা হচ্ছে দুইটা সাইজ থাকবে, একটা হচ্ছে বিশ প্লেট বাইশ ইঞ্চি,
আচ্ছা হ্যাঁ, আপাতত বিশ প্লেট বাইশ ইঞ্চি আর একটা,
আঠারো প্লেট বিশ ইঞ্চি, মানে দুইটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানি।
আচ্ছা আঠারো প্লেট বিশ ইঞ্চি কত?
তবে চায়না যতগুলো কোয়ালিটি ছিল ওই ওইগুলোর চাইতে মানে হাজার গুণে ভালো করছে এসকেবি।
এমনকি দাম কি ওটার চেয়ে কম হবে কিনা আগে সেইটা বলো। কোয়ালিটি তো অবশ্যই ভালো করছে,
এসকেবি যেহেতু বানাইছে, দাম মানে হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ, সবাই কিনতে পারবে।
আর বাইরের গুলোর চেয়ে কম। আচ্ছা বলো, আঠারো প্লেট বিশ ইঞ্চি তিন তাক দাম কত?
এই যে এটা, তবে এটার ওয়েটের কথা যদি বলি, ওইগুলোর চাইতে অনেক ওয়েট বেশি, অনেক।
ওকে, আচ্ছা, এটার
আর এটা চামেজ স্ট্যান্ড বলেন, গ্লাস স্ট্যান্ড বলেন, মানে ফুল কোয়ালিটি ভালো এটা।
আরো সুন্দর। ওকে,
আবার এটাই যে নিচে ট্রে দেওয়া আছে, আর ওয়ালে যে ফিটিং করবেন, এই যে এখানে আপনার ওয়াল ফিটিং এর সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, ওকে ডান।
আর কত গ্লেজি দেখেন আপনি একটু প্রোডাক্টটা কত শাইনি।
হুম, এসকেপির প্রোডাক্ট নিয়ে বলার কিছু নাই, ওরা ডে বাই ডে অনেক আরো ইমপ্রুভ করছে।
হ্যাঁ, তবে প্রাইসটা আপু বলে দেই,
হ্যাঁ, আঠারো প্লেট তিন তাক বিশ ইঞ্চি।
এটার প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা।
আচ্ছা, আর যেটা হচ্ছে বাইশ ইঞ্চি বিশ প্লেট তিন তাক, এটার দাম
সেটা হ্যাঁ সেটা সেটার প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। এখন বলো, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দামের ব্যাপারটা আইডিয়া দিলে তুমি, এগুলো অনলাইনে আমরা যারা কিনবো তারা কিভাবে তোমার কাছে অর্ডারটা করব?
আপু ঢাকার ভিতর আর ঢাকার বাইরে মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মানে হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের এখন প্রতিটা প্রোডাক্টই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই,
চৌষট্টি জেলায়? ওয়াও, তার মানে হচ্ছে এখন আর প্রতারণার ফাঁদে মনির এন্টারপ্রাইজের ভিডিও দিয়ে আপনাদের কেউ ফেলতে পারবে না, ওরা কোনো অ্যাডভান্সই নিচ্ছে না।
করতে হবে না না।
সো আপনারা একটু নিশ্চিত হয়ে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন, যেন কখনো কোনো প্রোডাক্ট আপনাদের রিটার্ন ব্যাক করতে না হয়, এটা আমাদের একটা অনুরোধ।
এছাড়া আমাদের কাছে অনেক আইটেম আছে, যার যে আইটেমগুলো লাগবে আমাদের কিচেনের, মানে সব মানে সব ধরনের আপনারা আইটেমগুলো পাবেন।
আচ্ছা, পাবেন। এছাড়াও কিচেন ক্যাবিনেট সহ আদার্স প্রোডাক্ট কিন্তু ভাইয়ার আরও একটা শপে পাওয়া যায়। সো আপনারা মনির এন্টারপ্রাইজে আসা মানে হচ্ছে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, কোকারিজ সহ একেবারে কিচেন ক্যাবিনেট যাবতীয় সব কিছু একটা শপ থেকে কিনতে পারেন। এসে কেনাকাটা করতে হলে ঠিকানাটা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, আর অনলাইনে কিনলে এই নাম্বারগুলো সেভ করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। ধন্যবাদ কাউসার, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।